আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, খতম, টাটা, বাই বাই, গিয়া। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে তোমাদের সি ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে। গতকালকে পরীক্ষা হওয়ার পর অনেক বেশি ডিপ্রেসড ছিলাম যে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা অনেক খারাপ হয়েছে এবং তোমাদের যতটুকু মন খারাপ হয়েছে তার থেকে দ্বিগুণ মন খারাপ হয়েছে আমার, যে তোমাদের প্রশ্নটা এত হার্ড হয়েছে। যাই হোক, তোমাদের অনেক প্রশ্ন ছিল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে কাটমার্ক সেটা কত হতে পারে। তো অনেক হিসাব নিকাশ করার পর দুইটা শিফটে তোমাদের অনেক হিসাব নিকাশ করার পরে একটা সলিউশনে আসা গেল যে তোমাদের কাটমার্ক কত হতে পারে। তবে তোমরা ভিডিওটা শুরুর আগে আমি তোমাদের বলে রাখি যে তোমরা আমার কথাগুলো বেদবাক্য হিসেবে নিবে না, কারণ আমরা গায়েবানা জানি না, যে আমরা তো গায়েব জানি না যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কত কাটমার্ক রাখবে এবং সেটা আমরা গায়েবে জানতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এটা আমরা সম্ভাবনার উপরে নির্ভর করে তোমাদের কাটমার্কের একটা সম্ভাবনা আমি দিচ্ছি। দেখো, প্রথমেই তোমাদের এটা জেনে রাখতে হবে যে তোমাদের সিট কত ছিল। তোমাদের সিট ছিল 520টি, তাই না? 520টি সিট। এখন 520টি সিটের 10 গুণ করলে কত হবে? 10 গুণ করলে আসছে 5200 সিট। এই 5200টি সিটের জন্য এমসিকিউ অর্থাৎ ওএমআর শিট দেখা হবে, রিটেন খাতা দেখা হবে 5200টি। কিসের উপর ভিত্তি করে? তোমাদের যে এমসিকিউ ওএমআর রয়েছে সেটা দেখার পরে এইখানে একটা মেরিট লিস্ট করবে আলাদা আলাদা করে, যে প্রত্যেক শিফটে প্রথম এবং তৃতীয় শিফট, যেহেতু দ্বিতীয় শিফটের পরীক্ষা হয়নি, এখানে আলাদা আলাদা করবে দুইটা শিফট আলাদা করলে কত আসছে? আসবে হচ্ছে 6 দুগুণে 12, 2600 করে, 2600 করে এমসিকিউ এর মেরিট লিস্ট থেকে 2600 এমসিকিউ এর স্টুডেন্টকে লিস্ট করে সেটার উপর ভিত্তি করে রিটেন খাতা দেখবে, ঠিক আছে? এই প্রসেসটা তো বুঝছো। এখন আমরা কাটমার্কে চলে যাই যে আমাদের প্রতি শিফটে তাহলে 2600 করে স্টুডেন্টদের রিটেন খাতা দেখা হচ্ছে প্রতি শিফটে। প্রথম শিফটে দেখো এমসিকিউ যদি খুব বেশি চেষ্টা করার পরেও তুমি যদি এমসিকিউ সলভ করতে পারো তাহলে সর্বোচ্চ তুমি 15টা পারবে, 15টা, 16টা, 17টা, এই কয়েকটা খুব যাদের জ্ঞান খুব বেশি তাদের আরও বেশি পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে অ্যাজ ইউজুয়াল এবং গড় তোমাদের যত স্টুডেন্ট রয়েছে, যতজনের আমি ইনবক্সে এবং কমেন্টে যাদের রেজাল্ট আমি জানতে পেরেছি তাদের অনেকের এর আশেপাশেই হয়েছে 15, 16 এরকম।
তো তার উপর ভিত্তি করে আমরা কাটমার্ক নির্ধারণ করেছি 13 অথবা 12। তোমরা এই সম্ভাবনাটুকু রেখো যে তোমাদের প্রথম শিফটে 12 অথবা 13 পেলে তোমরা রিটেন খাতা তোমাদের দেখা হতে পারে, ঠিক আছে? তোমাদের প্রথম শিফটের জন্য 12 অথবা 13টা এমসিকিউ হলে তোমাদের রিটেন খাতা দেখবে। এখন তৃতীয় শিফটে একটু আসি। তৃতীয় শিফটের কোশ্চেনটা তুলনামূলকভাবে এটার থেকে এটা সহজ এসেছে গাণিতিক বুদ্ধিমত্তাটা, কিন্তু অন্যান্য প্রশ্ন যেমন সাধারণ জ্ঞান যেটা রয়েছে সেটা কিন্তু এখানে কিন্তু সাধারণ জ্ঞান ছিল না, এখানে সাধারণ জ্ঞান আছে। এবং আমি এটা বলছি অবাণিজ্য শাখার কথা, এটা বাণিজ্য শাখা। তবে অবাণিজ্য শাখা বাণিজ্য শাখার মধ্যে একটা পেজ লাগাই দিছে। তো এইখানে আমি অবাণিজ্য শাখার কোনো কোশ্চেন আমি দেখি নাই এখন পর্যন্ত, এখানে বাণিজ্য শাখার কোশ্চেন এখন পর্যন্ত দেখি নাই। তোমরা অনেকেই কমেন্টে বলছো যে আমি বাণিজ্য শাখা থেকে এইখানে তৃতীয় শিফটে পরীক্ষা দিয়েছি, কিন্তু কোশ্চেন আমি এখন পর্যন্ত পাইনি। যাই হোক, দেখো তৃতীয় শিফটে এমসিকিউ 16টি, অনেক বেশি চেষ্টা করার পরেও তুমি 16টা এমসিকিউ কারেক্ট করতে পারবে। তবে যেটা বললাম এর আগে এইখানে যে যাদের একটু পড়াশোনা বেশি রয়েছে তারা আরও বেশি সলভ করতে পারবে। এর মধ্যে আমি কাটমার্ক ধরেছি এখানে এমসিকিউতে 13 অথবা 14, 13 অথবা 14, আর এখানে হচ্ছে 12 অথবা 13। এই 13 14 পেলেই তোমাদের তৃতীয় শিফটের রিটেন খাতা তোমাদের মানে এখানে 1600-র মধ্যে 2600-র মধ্যে তোমাদের সিরিয়াল চলে আসবে এবং 2600-র মধ্যে সিরিয়াল আসলেই তোমাদের রিটেন খাতাটা দেখা হচ্ছে। এরপরে দেখো প্রথম শিফটের সিকিউ কোশ্চেনটাতে সর্বোচ্চ চেষ্টা করলে 28 মার্কের তুমি সঠিক অ্যান্সার করতে পারো। অনেকেই আবার কি করবে যে অ্যান্সার করছে কিন্তু অ্যান্সারটা ভুল বা প্রসেসটা ভুল, যার কারণে অনেকের আরও মার্ক কমতে পারে। তো এখানে আমি কাটমার্ক রিটেনে কাটমার্ক ধরেছি 23, রিটেনে কাটমার্ক ধরেছি 23। তো আমি যদি এখানে 13 আর 23 যোগ করি এবং তোমাদের জিপিএ থেকে যদি আমি 28 মার্ক ধরি তাহলে তোমাদের এখানে আমরা 64 পাচ্ছি, 64 পাচ্ছি, কিন্তু কাটমার্ক আমি ধরছি হচ্ছে 60। প্রথম শিফটের কাটমার্ক আমি ধরছি কত? 60 মার্ক, ঠিক আছে? এটা আমি আগেই বলে দিচ্ছি যে তোমাদের এটা বেদবাক্য হিসেবে ধরবে না, এর কম বেশি হতে পারে। প্রথম শিফটের কাটমার্ক 60 হবে, এটা মনে রাখো, 60। তৃতীয় শিফটের সিকিউটাতে দেখো অনেক চেষ্টা করার পরেও তোমাদের এখানে 28 মার্কের তোমরা অ্যান্সার করতে পারবে এবং যদি আমি আরও রিফাইন করি আরও কমতে পারে অথবা আরও বাড়তেও পারে। এখানে আমি কাটমার্ক ধরেছি 24 মার্ক, 24 সিকিউতে 24 মার্ক ধরলাম তৃতীয় শিফটে। এবং এইখানে দেখো এইখানে যদি আমি এটা যোগ করি, তাহলে যোগ করে আমি এটা পাচ্ছি 14, 24 এবং জিপিএ তোমাদের আমি 28 ধরছি। এখানে 28 ধরলে আমার কাটমার্ক আসছে কত? 62। ঠিক আছে, 62 হচ্ছে আমাদের কাটমার্ক। সো এ হচ্ছে অবস্থা। তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের যেহেতু সবার পরীক্ষাই খারাপ হয়েছে, সো তোমাদের যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষা, আমাদের সময় কি হয়েছিল যে আমাদের সময় পরীক্ষা নিয়েছিল, আমরা যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, আমরা একটা কোচিংয়ে পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমাদের 30 মার্কের প্রশ্ন ছিল এবং 30 মার্কের প্রশ্ন ছিল, সর্বোচ্চ মার্ক আমরা পেয়েছিলাম 13 মার্ক। একটা স্টুডেন্টের, একটা আমাদের ফ্রেন্ডের 13 মার্ক ছিল হাইয়েস্ট। মানে কোশ্চেনটা অনেক বেশি হার্ড হয়েছে। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যেরকম প্রশ্ন হয়েছে সেরকমই প্রশ্নটা ছিল এবং তার সর্বোচ্চ মার্ক ছিল হচ্ছে 13। ঠিক আছে, তো এইখানে কি স্টুডেন্টটা খারাপ? যে সর্বোচ্চ পেয়েছে সে কি খারাপ স্টুডেন্ট? না, সে খারাপ নয়, কারণ এখানে প্রত্যেকেই খারাপ করেছে, তার মানে কোশ্চেনটা হার্ড হয়েছে। অবশ্যই তাদের মেধা রয়েছে, কিন্তু কোশ্চেনটা হার্ড হওয়ার কারণে সবার মার্ক কম এসেছে। এখানে তো আর বোর্ড পরীক্ষা না যে তোমাদের একজনের তোমাদের রেজাল্ট অনুযায়ী তোমাদের মূল্যায়ন করা হচ্ছে, তোমাদের সিরিয়াল অনুযায়ী, লিস্ট অনুযায়ী। যে খুব কম নাম্বার পেয়েছে কিন্তু হাইয়েস্ট যদি পেয়ে থাকে, সবার তুলনামূলকভাবে যদি আগে থাকে, তার লিস্ট প্রথম দিকেই আসবে। ঠিক আছে, তো এইখানে তোমাদের টেনশন করার কিচ্ছু নেই। পরীক্ষা যদি খারাপ হয়, সবার খারাপ হয়েছে, কোশ্চেন যেহেতু হার্ড হয়েছে, সো এইখানে কাটমার্কও কমবে। এখানে আমি কাটমার্ক প্রথম শিফটের দিলাম 60, দ্বিতীয় শিফটের দিলাম হচ্ছে 62। সো 60, এটার 62-র কমও হতে পারে, 60ও হতে পারে, অথবা এটার 60-এর নিচে খুব আসার সম্ভাবনা খুব কম, কারণ 100 মার্কের পরীক্ষা 60 মার্ক অনেক কম। সো আশা করব যে তোমাদের এই সি ইউনিটের কাটমার্ক সম্পর্কে একটা নির্দিষ্ট ধারণা হয়েছে। তোমরা যারা টেনশন করছো, কোনো টেনশন করার দরকার নেই। এখন টেনশন করলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো তোমাদের খারাপ হবে। ঠিক আছে, তো আশা করব যে তোমরা নেক্সটে গুচ্ছের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হচ্ছে এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে। সো তোমরা এখন গুচ্ছের জন্য উঠে পড়ে লাগো, গুচ্ছের জন্য কঠোর পরিশ্রম করো এবং গুচ্ছটাই তোমাদের জন্য একটা বড় সুযোগ। আশা করব তোমাদের এই গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য তোমাদের আমি সারথি হিসেবে দায়িত্ব পালন করতে পারি, সেই জন্যই তোমাদের জন্য আগামীতে আমি গুচ্ছের জন্য ইফেক্টিভ ভিডিও বানাবো এবং তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।